আখেরি চাহার সোমবার, সোমবার মানে সোমবার নয়, সোমবার মানে ফার্সিতে বুধবার। সফর মাসের শেষ বুধবারকে আখেরি চাহার সোমবার বলা হয়। এই চার সোমবারের গোসলও আছে, এই চার সোমবার আপনার দোয়ার পানিও আছে। আগে গোসল করবেন, তারপর দোয়ার পানি পান করবেন। এটার অনেক দলিল আছে। ওখানে যে আয়াতটা দেওয়া হয়, ওখানে যে আয়াতটা লেখা হয়, সেটাই তো কোরআন শরীফের আয়াত, সূরা ইয়াসিনের আগের সূরা, সূরা ফাতির। অনেকে বলে যে আখেরি চার সোমবার গোসল, এটার কোনো ভিত্তি নাই, এটা বেদাত। তো কোরআন শরীফের আয়াত যদি বেদাত হয়, আমরা বেদাত করতে রাজি আছি। আল্লাহ নিজে যদি বেদাত করে, আমরাও বেদাত করতে রাজি আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বেদাত করে, আমিও আমরাও বেদাত করতে রাজি আছি। যে আয়াতটা লেখা হয়, ওই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইউমসিকু সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বাদি। এই আয়াতটা কোরআন শরীফের আয়াত, সূরা ফাতিরের আয়াত, সূরা ইয়াসিনের আগের সূরার আয়াত। এটা তো কোরআন শরীফেই আছে, বেদাত কেমনে হলো? এটা তো কোরআন শরীফের আয়াত, বেদাত কেমনে হলো? যেটা কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই, আইম্মা মুজতাহিদিন বলে নাই, আজমাই উম্মতের মধ্যে পাওয়া যায় নাই, সেটাই বেদাত। এটা তো কোরআন শরীফের আয়াত, এটা তো কোরআন শরীফে আছে, বেদাত বেদাত কেমনে হলো? এরপরে সালামুন কাওলান মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইয়াসিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। যে সাতটা সালাম লেখা হয়, এগুলোও কোরআনের আয়াত, বেদাত কেমনে হলো? কোরআনের আয়াত আমাদের জন্য শেফা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি, আমি আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছি কি জন্য, কি জন্য? মা হুয়া শিফাউন, মুমিন বান্দাদের জন্য এটা অসুস্থতা দূর করার জন্য মেডিসিন হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর যারা ঈমানদার মুমিন বান্দাদের জন্য এই কোরআন রহমত হয়ে কাজ করবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আমাদের জন্য একদিকে শেফা, অন্যদিকে রহমত। তো কোরআন যেহেতু আমাদের জন্য শেফা, সালামুন কাওলাম মির রাব্বির রহিম কোরআন, কোরআনের আয়াত, সালামুন আলা ইব্রাহিম কোরআনের আয়াত, সালামুন আলা মুসা ওয়া হারুন কোরআনের আয়াত, সালামুন আলা ইলিয়াসিন কোরআনের আয়াত, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন কোরআনের আয়াত, সালামুন আলা মান ইত্তাবাআল হুদা কোরআনের আয়াত, সালামুন আলাল মুরসালিন কোরআনের আয়াত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজরি এটাও কোরআনের আয়াত। যেহেতু এগুলা কোরআনের আয়াত, সেগুলো আমাদের জন্য শেফা। সুবহানাল্লাহ। এইভাবে যত আয়াত আছে সবগুলো আমাদের জন্য শেফা। তো আমরা আখেরি সাহার সোমবার সফর মাসের শেষ বুধবারে আমরা যে দোয়াগুলো দিয়ে গোসল করি এবং পানি পান করি, এগুলো যেহেতু কোরআনের আয়াত, সেহেতু সেগুলো আমাদের জন্য শেফা। শেফার আয়াত হিসেবে, কোরআনের আয়াত হিসেবে আমরা সেগুলোকে বরকতের জন্য ব্যবহার করি। কিছু আয়াত দিয়ে গোসল করি, কিছু আয়াত দিয়ে পানি পান করি, এটা আমাদের জন্য শেফা। ঘোষণা আল্লাহর, কোনো মোল্লার ফতোয়া আমরা মানি না, আল্লাহর চূড়ান্ত ফয়সালা আমরা মানি। সুতরাং আখেরি চার সোমবারের গোসল এবং দোয়ার পানি, খাওয়ার পানি আমাদের জন্য শেফা এবং উত্তম ইবাদত। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সালাতুনিয়া কোরআন খতম যেভাবে জায়েজ, আপনার আখেরি চার সোমবারের গোসল সেটাও সেভাবে জায়েজ। এই যে আমরা পাঁচ জনে মিলে, সাত জনে মিলে, দশ জনে মিলে, এগারো জনে মিলে কোরআন খতম করি, এটার কোনো জায়গায় দলিল না, হাদিস নাই, কোরআনও নাই। তবে একটা কথা আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে কোরআনকে ধরো। ঐক্যবদ্ধভাবে কোরআনকে ধরো মানে শুধুমাত্র কোরআন খতম করা নয়, ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে কোরআন পড়ো মানে কোরআনের বিধিবিধান যেগুলো, নিয়ম যেগুলো, সেগুলো তোমরা অন্ধকার সমাজে প্রতিষ্ঠা করো, অন্ধকার সমাজকে আলোকিত সমাজে রূপ দাও। সুবহানাল্লাহ। এটা যেরকম জায়েজ, এটা যেরকম তাফসীর, ঐক্যবদ্ধভাবে কোরআন খতম দিয়ে আল্লাহকে স্মরণ করো, এটাও এটার দলিল। সুবহানাল্লাহ। ঠিক একইভাবে এই আখেরি চার সোমবারের গোসল, আখেরি চার সোমবার দোয়ার পানি, এগুলো যেহেতু কোরআনের আয়াত দিয়ে করা হচ্ছে, সেগুলো আমাদের জন্য শেফা। তার একটাই দলিল, সেটা হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনের প্রতিটি অক্ষর, কোরআনের প্রতিটি শব্দ, কোরআনের প্রতিটি আয়াত, কোরআনের প্রতিটি সূরা, কোরআনের প্রতিটি পারা, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা পৃষ্ঠা আমাদের সকলের জন্য, যারা ইমানদার দাবি করি বা ইমানদার অবস্থায় মৃত্যুবরণ করতে চাই, মুমিন হতে চাই, আমাদের জন্য এটা একদিকে শেফা, সুস্থ হওয়ার কারণ, অন্যদিকে এটা আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।